গ্রামের এক প্রান্তে আছে পুরনো একটা শ্মশান, যাকে সবাই আমড়াতলার শ্মশান বলে ডাকে। বহু বছর আগে এখানে একাধিক অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। তারপর একদিন গ্রামের জমিদার আলীবাবুর ছেলে ও তার বন্ধুরা মিলে গ্রামে বেড়াতে আসে। গ্রামের পথ ধরে আসার সময় বটবৃক্ষের নিচে বসে থাকা এক তান্ত্রিক আমড়াতলার শ্মশান নিয়ে কি বলছে গ্রামের মানুষদের। আলী বাবু ছেলে রাজেশ বাড়ি ফিরে আমড়াতলার শ্মশানের কথা জিজ্ঞাসা করলে তারপর,
বাবা, আমড়াতলা শ্মশানে কি মানুষ এতটাই ভয় পায়? ভূত প্রেত আছে বলে আমি বিশ্বাস করি না বাবা। কি বলছিস রে বাপ, পুরাতন দিনের কথা। আমড়াতলা শ্মশান শুনলে মানুষের ভয় কেঁপে ওঠে। এ ধরনের কথা মুখে আনিস না রে বাপ।
বাবার কথা শুনে রাজেশ জোর গলায় উড়িয়ে দেয় এবং বন্ধুদের নিজের রুমে চলে যায়।
হ্যাঁ, তোরা শুয়ে পড়, রাত 12টা বাজলে তোদেরকে নিয়ে যাবো আমড়াতলা শ্মশানে ভূতের নাচ দেখতে। হ্যাঁ চল, সময় হয়ে গেছে এবার।
তারপর রাত 12টা বাজতেই তারা তিনজন গ্রামের পথ ধরে শ্মশানের দিকে চলতে থাকল। তখন এক তান্ত্রিক তাদেরকে আমড়াতলার শ্মশানের দিকে যেতে বারণ করে।
এই এত রাত্রে তোরা কোথায় যাচ্ছিস? ফিরে যা বলছি, ফিরে যা, ওখানে যাস না, গেলেই তোদের মৃত্যু ঘটবে।
তারপর রাজেশ ও বন্ধুরা তান্ত্রিকের কথা না শুনে আমড়াতলার শ্মশানের দিকে চলতে থাকে। আমড়াতলার শ্মশানে পৌঁছানোর পর চারপাশ নিস্তব্ধ, শুধু পাতার খসখস শব্দ, অন্ধকার।
কে
রাজীব, এখান থেকে চল, আমার ভয় লাগছে।
তুই খুব ভিতরে, আমি তো আছি। ছেড়ে দাও প্লিজ, ছেড়ে দাও।
পূজার আত্মা আমড়া গাছ থেকে নেমে আসে, তার এক বন্ধুর ঘাড়ের উপর বসে তাকে হত্যা করে।
রাজেশ ছোট ছোট, পালা পালা, ছেড়ে দাও প্লিজ, ছেড়ে দাও, মেরো না ওকে, মেরো না প্লিজ। ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, আমায় ছেড়ে দাও প্লিজ, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, মেরো না, মেরো না।
এইভাবে রাজেশ ও তার বন্ধুদেরকে হত্যা করে পূজার আত্মা সেখান থেকে আমড়াতলার শ্মশানে চলে যায়।
পরের দিন সকালে রাজেশ ও বন্ধুদের দেখতে না পাওয়ায় আলী বাবু বাড়ির দারোয়ানকে ডেকে গ্রামের এদিক ওদিক দেখার কথা বলে তিনিও ছেলের খোঁজে বেরিয়ে পড়েন।
সারা গ্রাম তো খুঁজলাম, ছোট বাবুকে তো দেখতে পেলাম না। ওটা কি দেখা যাচ্ছে? মনে হয় ছোট বাবু। ছোট বাবু, তোমার কি হলো? কিন্তু ছোট বাবু নেই, বড় বাবুকে জানাতে হবে গিয়ে। বড় বাবু, ছোট বাবু আর নেই, কে যেন ছোট বাবুকে হত্যা করেছে।
আমি জানতাম এমন একটা কিছু হবে।
তারপর দারোয়ানের কাছে ছেলের মৃত্যুর খবর শুনে আলী বাবু ভেঙে পড়েন। তখনই এক তান্ত্রিক সেখানে আসে, তাদের সব কথা বলতে থাকে।
আমি কাল বারবার বলেছিলাম যাস না ওদিকে, যাস না, ওরা আমার কোনো কথা শুনেনি।
গ্রামের মানুষেরা সেই আত্মার হাত থেকে রক্ষা পাওয়ার উপায় জিজ্ঞাসা করলে তান্ত্রিকের কথা মতো গ্রামের সমস্ত মানুষ আমড়াতলার শ্মশানে উপস্থিত হয়।
আর তোরা আগাস না, ওখানেই দাঁড়া।
তখন তান্ত্রিক শ্মশানের উপর জঙ্গ শুরু করে, মন্ত্র পড়লে পূজার আত্মা সেখানে উপস্থিত হয়।
কি রে, তুই আমাকে ডেকেছিস কেন বল?
তুই নিরীহ ছেলেদের জীবন নিলি কেন বল? হিং ক্রিং ক্রিং ফট, তুই বশীভূত হ ছটফট।
দাঁড়া তান্ত্রিক, তুই কিছু জানিস না, ওই বুড়ো আমাকে অত্যাচার করে হত্যা করেছে, তার আজ প্রতিশোধ নেব।
আমাকে ছেড়ে দাও প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করো।
তারপর এইভাবে পূজার আত্মা প্রতিশোধ নেয় এবং সেখান থেকে চলে যায়।